মাসুদ রানা, বয়স আটত্রিশ, ওজন অষ্টআশি কেজি, উচ্চতা পাঁচ ফিট ছয়, অনেক বেশি ওজন আপনার, ওভারওয়েট, অবেসিটিতে ভুগছেন। আপনাকে প্রথমেই বলবো ওজন কমাইতে হবে। ওজন কমানোর অনেক টিপস আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে। আর ওজন কমানোর জন্য সবচেয়ে ভালো সিয়াম, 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 যেটা বাংলাদেশের মানুষ রোজা বলে। যাই হোক, রোজা পালন করতে হবে। যারা রোজা থাকতে পারে না তারা সকালের নাস্তা বন্ধ, এটা নিয়ে প্রচুর ভিডিও আমার দেওয়া আছে। সকালের নাস্তা বন্ধ, দুই বেলা খাবার খাবেন, দুপুর আর রাত, ওজন কমে যাবে ইনশাআল্লাহ। তারপরও না কমলে সাপ্লিমেন্ট আছে, হ্যাঁ, এগুলো আমাদের কাছে আসতে হবে। যাই হোক, ওজনের চিকিৎসা আপনার দিয়ে দিলাম। এখন আসেন, দীর্ঘ সময় বসে বাঁশ দিয়ে দাঁড়িয়ে থাকলে মাজায় ব্যথা করে, বাঁশ দিয়ে বুঝি নাই, এর সমাধান কি? দীর্ঘ সময় বসে দাঁড়িয়ে থাকলে, সম্ভবত আপনি বসে দাঁড়িয়ে থাকলে আপনার মাজা ব্যথা করে, এটি আপনি বুঝাইতে চেয়েছেন। তো আপনার যে মেরুদণ্ডটা, মেরুদণ্ডের পিছনে যে মাসেলগুলো থাকে, এগুলো আপনার শরীরে ওজন নিতে পারছে না। তো আপনি প্রতি আধা ঘন্টা এক ঘন্টা পর পর অবস্থান চেঞ্জ করবেন। দাঁড়িয়ে থাকলে একটু মুভমেন্ট করবেন, হাঁটাহাঁটি করবেন, বসে থাকলে একটু দাঁড়াবেন। আমার ইউটিউবে গিয়ে, ফেসবুকে গিয়ে লিখবেন কোমর ব্যথার ব্যায়াম ডক্টর শফিউল্লাহ প্রধান, অনেক ব্যায়াম চলে আসবে। ব্যায়ামগুলা সুন্দর করে করেন আর ওজন কমান। ব্যথায় গরম সেক দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিদিন একটা করে ক্যালসিয়াম খাবেন এক মাস। প্রতিদিন এক গ্লাস অরিজিনাল গরুর দুধ আর একটা ডিম খাবেন। মিষ্টি ও মিষ্টি জাতীয় খাবার আপনার জন্য হারাম করে দিলাম ইনশাআল্লাহ, দেখবেন অনেক উপকার পাচ্ছেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।